আপনি কখন কোথায় যাচ্ছেন আপনার ভালোবাসার মানুষটিকে কৈফিয়ত দিতে হচ্ছে? আপনি কখন কোন পোশাক পরছেন সেটাও কৈফিয়ত দিতে হচ্ছে? এবং কি তার নির্ধারিত করা পোশাক আপনাকে রীতিমতো পরতে বাধ্য হচ্ছেন? আপনার ফেসবুক, আপনার ইনস্টাগ্রাম, আপনার টিকটকে আপনার নিজের কোনো ব্যক্তিগত স্বাধীনতা নেই? আপনার কোন পোস্টে কে কখন কোন কমেন্টস করলো সেটা নিয়েও রীতিমতো তার মাথা ব্যথা। আপনি কখন কার পোস্টে কোন কমেন্টস করলেন, কোন রিঅ্যাকশন দিলেন, সেটা নিয়ে তার তার কাছে আপনার জবাবদিহিতা করতে হয়। অপ্রয়োজনীয় কথা তো বাদই দিলাম, প্রয়োজনীয় যদি আপনি কোনো পরিচিত পুরুষ অথবা বন্ধুর সাথে কথা বলেন সেটা নিয়েও তার কাছে রীতিমতো জবাবদিহিতা করতে হচ্ছে। এক কথায় আপনার জীবন সে দুর্বিষহ করে তুলছে, তার যন্ত্রণায় আপনার জীবন অতিষ্ঠ হয়ে পড়ছে। তাহলে বিশ্বাস করুন, হ্যাঁ, একমাত্র সেই ব্যক্তি, একমাত্র সেই ব্যক্তি যে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। সে আপনাকে মাত্রা ছাড়িয়ে মাত্রাতিরিক্ত ভালোবাসে। সে আপনাকে সীমা ছাড়িয়ে সীমাহীন পরিমাণ ভালোবাসে। তার চলাফেরায়, তার চিন্তা চেতনায়, তার ঘুমের ঘোরে একমাত্র আপনি আছেন। তার সবকিছুতে আপনি আছেন বলেই আপনাকে সে রীতিমতো ফলো করে, আপনাকে নজরে নজরে রাখে, আপনাকে শাসন করে, বারণ করে। বিশ্বাস করুন, এরকম যদি না হতো, সে যদি আপনাকে নিঃস্বার্থভাবে নাই ভালোবাসতো, তাহলে নিজের খেয়ে নিজের পরে সে রিল্যাক্স একটা জীবন উপভোগ করতে পারতো। কিন্তু না, সে তা না করে আপনাকে তার মনের ভিতর এমন ভাবে ঢুকিয়েছে যে আপনার জীবনের সবকিছুই তার জীবনের সাথে জড়িয়ে আছে। হ্যাঁ, এটাই নিঃস্বার্থভাবে ভালোবাসা। বন্ধুরা, এই মানুষটাকে আপনারা কখনো হারাতে দিয়েন না। বিশ্বাস করেন, এরকম যদি আপনার জীবনে কেউ থেকে থাকে আর আপনি যদি তাকে বিরক্ত মনে করে দূরে ঠেলে দেন, তাহলে আপনার জীবন সত্যি মূল্যহীন হয়ে পড়বে। এই মানুষটি আপনাকে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসে, আর তার কাছেই আপনি একমাত্র সুখী হতে পারবেন।